নমস্কার বন্ধুরা, শুরু করছি আঠেরোই নভেম্বর দু হাজার চব্বিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চলছে নিচস্থ মঙ্গলের নক্ষত্রের প্রভাব এবং চন্দ্র কিন্তু আজ রাশি পরিবর্তন করে মিথুন রাশির ঘরে অবস্থান করছে। মঙ্গল হচ্ছে আমাদের এনার্জির কারক গ্রহ। বেশ কিছু ক্ষেত্রে আজকের দিনে এনার্জির অভাব, মানসিক ক্লান্তি এবং কিছু কিছু কাজে একটু অতিরিক্ত স্ট্রেস নেওয়ার ফলে আপনার শরীর মনের ওপর কিছু বিষয় আজকের দিনটায় একটা লেজিনেস, উইকনেস এগুলো কিন্তু থাকতে পারে। কাদের বেশি থাকবে? যাদের জন্মছকে মঙ্গল নিচস্থ আছে, যাদের মঙ্গলের দশা অন্তর্দশা চলছে, যাদের কোনোভাবে অবশ্যই কিন্তু কর্কট রাশি, কর্কট লগ্ন, বৃশ্চিক লগ্ন, মেষ লগ্ন, এই ধরনের ক্ষেত্রে কিন্তু মঙ্গলের কিছুটা প্রভাব কিন্তু নেগেটিভ পড়তে পারে। ফলত আপনার ক্ষেত্রে কোনো না কোনো ক্ষেত্রে একটু এনার্জির অভাব কিন্তু আজকের দিনে থাকবেই। আজকে সারাদিনের মধ্যে যে বিষয়টাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে আমরা দেখব সেটা হচ্ছে আজকের দিনে সকালটা মঙ্গলের নক্ষত্রের আওতাধীন থাকলেও সন্ধ্যা থেকে কিন্তু রাহু নক্ষত্রের প্রভাব থাকছে। মঙ্গল অবশ্যই নিচস্থ প্রভাব দেখাবার জন্য কয়েকটা পয়েন্টে তো আপনাদের সতর্ক থাকতেই হবে। নাম্বার ওয়ান, যে বিষয়গুলো মনকে পীড়া দেয়, ক্রোধ সৃষ্টি করে বিশেষত, সেইগুলোকে দূরে রাখার চেষ্টা করুন। দ্বিতীয় বিষয় হচ্ছে বা পরবর্তী বিষয় হচ্ছে মঙ্গলের এখানে কিন্তু প্রভাব যেহেতু আছে আজকের দিনটায়, তো একটা মাঙ্গলিক প্রভাব কিন্তু কাজ করছে। জন্মছকে এই দোষের উপস্থিতি থাকলে কর্মক্ষেত্রে কর্মচ্ছেদ সংক্রান্ত কাজ ছেড়ে দিলাম ধুম করে, আজ আজ থেকে আর কাজ করবো না, এই ধরনের ডিসিশনগুলো অবশ্যই কিন্তু নেবেন না, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আজকে আমি এটা বলবো যে ওভারঅল বিষয় কিন্তু মঙ্গলের প্রভাব থাকার জন্য কর্মমুখী দিন থাকবে। কাজের ক্ষেত্রে ইট বালি সংক্রান্ত কাজ, সুরকি সংক্রান্ত কাজ, যে কোনো ধরনের মেডিকেল প্রফেশন রিলেটেড কাজ, এগুলোর মধ্যে খুবই ভালো ফল পাবেন। এছাড়া সরকারি আন্ডারটেকিং, ব্যবসা ইত্যাদি এগুলোর মধ্যেও কিন্তু ভালো ফল পাবেন। আজকের দিনটা অবশ্যই আমি মনে করি যে জেনারেল গ্রোথ অবশ্যই আপনার চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে থাকবে, কিন্তু আপনার যে এনার্জি, সেই এনার্জিটা কিন্তু ধরে রাখাটা খুব দরকার। সাধারণভাবে আজকের দিনটায় রাহু নক্ষত্র যেহেতু সন্ধ্যা থেকে শুরু হচ্ছে, রাহু নক্ষত্র আপনাকে কিন্তু এনার্জি বৃদ্ধি করবে, যেটা মঙ্গলের নক্ষত্রের শারীরিক এবং সবথেকে বড় কথা মানসিক ক্লান্তি এসেছিল, সেগুলো রাহু নক্ষত্রে অনেকটা রিকভার হবে এবং চাঙ্গা হবে। এবং রাহু প্রভাবিত দিন যখন শুরু হবে, অর্থাৎ সন্ধ্যা থেকে বৈদেশিক কোনো যোগাযোগ, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম, দূর বাণিজ্য, এই জাতীয় ক্ষেত্রগুলোতে আপনি দেখবেন আস্তে আস্তে ফল ভালো হতে শুরু করেছে। এছাড়া কি দেখবো? এছাড়া দেখবো আমরা অবশ্যই আজকের দিনটা একদমই পার্সোনাল কাজ বলতে যেগুলো বুঝি সেগুলো করার ক্ষেত্রে আজকের দিনে যোগাযোগ থাকবে। আজকের দিনটায় অবশ্যই যারা বহু ব্যক্তিদের সঙ্গে সারাদিনে মিট করছেন, এই ধরনের ক্ষেত্রে অনেক ব্যক্তির সঙ্গে আপনার দেখা হয়, বাক্যালাপ হয়, এই ধরনের ক্ষেত্রে কারুর কথা, কারুর অবশ্যই আপনার অ্যাডভাইস বা কিছু বিষয় আপনাকে কিন্তু একটু ক্রোধান্বিত করতে পারে, বা তাদের দিক থেকেও কোনো বিষয় কিছু নেগেটিভ ফল আসার জন্য আপনি কিন্তু ক্রোধান্বিত হয়ে উঠতে পারেন। তো বিপরীত ব্যক্তি যিনি আছেন আপনার অপোজিটে, তার ছোটোখাটো ব্যবহারে কিন্তু এই সময় অবশ্যই মাথা গরম না করাই ভালো। এমনি অন্যান্য বিষয়ের মধ্যে সেরকম সমস্যা থাকছে না। রাহু নক্ষত্র যখন পড়বে মিথ্যা কথা বলবেন না, মিথ্যার জালে জড়াতে পারেন, অযাচিত খরচের বিষয়টা মাথায় রাখবেন এবং অবশ্যই নেগেটিভ কাজকর্মকে এড়িয়ে চলবেন। তবে স্বাস্থ্য অর্থ এবং অবশ্যই আপনার প্রেম, এটা কেমন যাবে সেটা বলার আগে একটু বলে দিই, আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা থাকে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ চেম্বারে আপনারা আমাদের সঙ্গে আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটি আলোচনা দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ হবে, ডিটেল হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি যদি ফেসবুকে দেখেন পেজটি ফলো করে লাইক করবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক, শুধু আপনার আমার যোগাযোগটা যাতে বজায় থাকে। দেখুন, আজকের সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রে একটু জেদাজেদিপূর্ণ বিষয়ই থাকবে দিনের শুরুর দিকটা, এবং পরবর্তী সময়টা কিন্তু চন্দ্র সন্ধ্যার দিকে রাহু নক্ষত্রের প্রভাব থাকলেও বেশ কিছু জায়গায় কিন্তু চন্দ্র ভালো ফল দেবে, সেখানে কিন্তু ততটা নেগেটিভ ফলের এখানে আশ্বাস মানে একটা আভাস থাকছে না। কারণ মঙ্গল নক্ষত্র অবশ্যই মঙ্গল নিচস্থ থাকার জন্য জেদ, রাগ, ছোটোখাটো আপনি নিজের মেজাজটাকে কন্ট্রোল করতে পারছেন না, এই জাতীয় বিষয়গুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে থাকতে পারে। এটার ওপর অবশ্যই আপনাকে কিন্তু কিছুটা ওয়ার্ক করতে হবে। এমনি অন্যান্য বিষয়ের মধ্যে এমনি দিনটা ভালো যেতে পারে। দাম্পত্য জীবন মোটের ওপর স্থিতিশীল থাকলেও মাঙ্গলিক যোগের ব্যক্তিদের সে ততটা ভালো নয়, তাদের ক্ষেত্রে কিছু নেগেটিভ ফল, ঝগড়াঝাটি, বিবাদ অশান্তির সূচনা হতে পারে, কিন্তু দাম্পত্য বিষয় মাঙ্গলিক যোগ না থাকলে ভালো ফল পাবেন। আয়ভাব শুভ থাকবে, আর্থিক উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু মোটের ওপর বজায় থাকবে। তবে ভাগ্য নির্ভর ইনকামগুলোর ক্ষেত্রে একটু বিবেচনা করে এগোবেন। দিনের শুরুর দিকটা সিভিল কনস্ট্রাকশন, বাড়ি ইত্যাদি বা সিভিল মামলা থেকে কিছু অর্থপ্রাপ্তির যোগ আজকের দিনে হঠাৎ করেই আসতে পারে। এবার আমাদের আলোচনা অবশ্যই কিন্তু আজকের স্বাস্থ্য, রক্তচাপজনিত সমস্যা, মাইগ্রেনের সমস্যা এবং রাহু প্রভাবিত দিন মানি হঠাৎ করে ইনস্ট্যান্ট কিছু হেলথ ইস্যু আসা বা আগে হেলথ ইস্যু চাপা পড়েছিল সেটা হট করে এক্সপ্লোর হওয়া, এই জাতীয় বিষয়গুলো থাকতে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। অন্যান্য বিষয়ের মধ্যে আমি একটু ঘুমের ডিস্টারবেন্স বা ইত্যাদি এগুলোকে বেশি প্রাধান্য দেবো, এদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। এবার হচ্ছে আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ। তো নক্ষত্র হচ্ছে মূলত মৃগশিরা এবং তারপরে আর্দ্রা। তো জন্ম নক্ষত্র যদি মৃগশিরা বা আর্দ্রা হয় দিনটা আবেগপূর্ণ থাকবে, কিন্তু রাশি নক্ষত্র যদি হয় মৃগশিরা আর্দ্রা লগ্ন নক্ষত্রের পাশাপাশি, তাহলে দিনটা কিন্তু পজিটিভ থাকার সম্ভাবনা আছে। কোন কোন নক্ষত্র ভালো বা মন্দ ফল পাবে সেটা অবশ্যই আমরা এখানে বিবেচনা করব। তবে আমি প্রথমেই বলবো এখানে যে যে নক্ষত্রগুলো এখানে ভালো ফল বা স্ট্রং ফল এখানে কিন্তু পেতে পারেন, তার মধ্যে এইখানে অন্য যে নক্ষত্র রাহু নক্ষত্র এবং মঙ্গল নক্ষত্র টোটালি পাবেন, এবং অন্যান্য যে নক্ষত্রগুলো এখানে কিন্তু পজিটিভ ফল বা ভালো ফল পাবে তার মধ্যে এখানে কিন্তু আমরা যদি দেখি বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু বিশাখা পূর্ব ভাদ্রপদ, এরা কিন্তু টোটালি ভালো ফল পাবেন। অপরদিকে সকালের দিকটা বাধা বিপত্তি থাকবে শনি নক্ষত্র পুষা অনুরাধা উত্তর ভাদ্রপদ, এরা দুপুর থেকে ভালো ফল পাবেন। আবার অবশ্যই কিন্তু আমরা দেখব যে যাদের নক্ষত্র রোহিণী হস্তা শোভনা সন্ধ্যার দিকটা একটু অ্যাভারেজ থাকার সম্ভাবনা আছে, এবং এখানে ভালো ফল থাকছে পুষ্যা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ এই তিন সূর্যের নক্ষত্রের ক্ষেত্রে। আর বাধা বিপত্তি কিছুটা থাকবে দিনের শেষ দিকে। বুধের তিন রাশি নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী। যাদের কথা বললাম না তারা আমাদের জেনারেল প্রেডিকশনটা ফলো করবেন। এবার হচ্ছে আজকের সংখ্যা। আজকের সংখ্যা হচ্ছে অবশ্যই আমরা যদি দেখি নয় এবং চার, নয়ের মধ্যে জ্ঞান, বুদ্ধি বিকাশ, চারের মধ্যে কিছু ট্রিক্স, কিছু সুযোগ এগুলো কিন্তু থাকতে পারে। বাড়ির নাম্বার, মোবাইল নম্বরে নয় চার এক দুটো থেকে এই ধরনের ঘটনা আর ক্ষেত্রে আপনার বাড়ির নম্বর, মোবাইল নম্বর, গাড়ির নম্বর হতে পারে। আজকের রং হচ্ছে এবার এবার হচ্ছে আমরা যদি দেখি লাল এবং এখানে কিন্তু কালো। আমি রঙগুলোর যেগুলো বলবো তার অনুরূপ রঙগুলো ব্যবহার করতে পারেন বা কাছাকাছি সেট বা সেই রংটা হলে তো কথাই নেই। তো মেষ লগ্নের ক্ষেত্রে অবশ্যই কিন্তু লাল, সাদা, হলুদ ব্যবহারযোগ্য। বৃষর ক্ষেত্রে হলুদ, সাদা, নীল এবং সবুজ ব্যবহারযোগ্য। এখানে মিথুনের ক্ষেত্রে অবশ্যই কিন্তু সবুজ ব্যবহারযোগ্য, সাদা ব্যবহারযোগ্য, লাল ব্যবহারযোগ্য। কর্কটের ক্ষেত্রে অবশ্যই ব্যবহারযোগ্য হচ্ছে এখানে হলুদ, লাল, কমলা। সিংহের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে কমলা, হলুদ এবং অবশ্যই সবুজ। আর এখানে কন্যার ক্ষেত্রে সবুজ, নীল, হলুদ শুভ, আর লাল শুভ। এবং তুলার ক্ষেত্রে সাদা আপনি ব্যবহার করতে পারেন, লাল ব্যবহার করতে পারেন এবং কালোটা ব্যবহার করতে পারেন। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, লাল, সাদা, সবুজ এবং ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, এখানে কিন্তু লাল, তবে শারীরিক সমস্যা বা প্রেমের সমস্যা থাকলে লালটা অ্যাভয়েড করবেন, তার বদলে আপনারা পিঙ্ক কালার ব্যবহার করবেন, নীল ব্যবহার করতে পারেন, হলুদের সঙ্গে আপনি হালকা যে কোনো কালার, অফ হোয়াইট কালার ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে অবশ্যই কিন্তু ব্যবহার করা যেতে পারে সবুজ, কমলা এবং হলুদ রংটা। কুম্ভের ক্ষেত্রে হলুদ, নীল এবং সাদা রংটা। মিনের ক্ষেত্রে এখানে সবুজ, আকাশি এবং এখানে বেগুনি এবং হলুদ এবং সাদা ব্যবহার করবেন। আর রঙগুলি অবশ্যই লগ্ন শুভ সাপেক্ষে প্রযোজ্য। ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজনে যোগাযোগ করে বুকিং করে নেবেন। শুরু করছি আমরা আজকের আলোচনা। মেষলগ্ন মেষরাশি, মেষলগ্ন মেষরাশি ক্ষেত্রে তৃতীয়স্থ চন্দ্র যোগাযোগপূর্ণ দিন হিসেবে আজকে দিনটা পরিগণিত হতে পারে, কিন্তু নিচস্থ মঙ্গলের কানেকশন আপনাদের শর্ট টেম্পারামেন্ট রাখবে, চট করে একটু মাথা গরম, রাগ, জেদ, ক্রোধান্বিত হয়ে পড়ে, এই ধরনের টেন্ডেন্সিগুলো থাকতে পারে। পড়াশোনায় খুবই ভালো ফল পাবেন, উচ্চশিক্ষা কেন্দ্রিক বিষয়ে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থাকার সম্ভাবনাই বেশি থাকছে, তবে রাগ জেদ করলে সেই জায়গাটা দুর্বল থাকতে পারে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকলেও গৃহশান্তির কোথাও কোথাও অভাব থাকবে। মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা ভালো যাবে, বিনোদনমূলক কাজে ভালো ফল পাবেন। সন্ধ্যার দিকে বা বৈকাল পরবর্তী সময় খরচ এদিক ওদিক করে বাড়বে। Long term investment, short term investment এগুলো করতে পারেন, সেখানে সমস্যা নেই। বৈদেশিক টাকায় যারা ইনকাম করেন বা বিদেশি টাকায় যারা ইনকাম করেন, আর্থিক বৃদ্ধির সংযোগ আছে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে আমি এটুকু বলবো, প্রেমজ বিবাহের কানেকশন হরস্কোপে রয়েছে, তবে যেহেতু সূর্য অষ্টম গোচর করছে, প্রেমের ক্ষেত্রে কিছু পরিবর্তন, কিছু চেঞ্জেস, কিছু প্রবলেম এগুলো হঠাৎ করে এলে সেগুলোকে হালকাভাবে নেবেন না। ব্যবসায় উন্নতির যোগ থাকবে, আয়ভাব শুভ থাকবে, আর্থিক যোগাযোগে মোটের উপর ভালো ফল পাবেন। আরও জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, প্রয়োজনে এই বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আর দেখুন, রক্তচাপ, চেস্ট, লাং রিলেটেড সমস্যা এবং সন্ধ্যা পরবর্তী সময় ঘুমের ডিস্টারবেন্স কিছুটা থাকতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে টোটাল বিষয়টা আপনারা জানতে পারবেন। বৃষলগ্ন বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান দ্বিতীয়ভাবে এবং অবশ্যই মঙ্গল এবং রাহুর কানেকশন। দেখুন, দিনের শুরুটা খরচ প্রবণ এবং কথাবার্তা নিয়ন্ত্রণ রেখে প্রয়োগ করতে হবে। আয়ভাব শুভ থাকবে বৈকাল থেকে এবং কিছু মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে সময়টা ভালো। ক্ষেত্র বিশেষে আত্মীয় স্বজনদের সঙ্গে মতান্তর হতে পারে। দাম্পত্য ক্ষেত্রে ইমোশনাল বিষয়গুলো বেশি কাজ করবে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে ভালো। বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। প্রেমজ বিবাহের কানেকশন আছে, কর্মজীবন ভালো যাবে। তবে ইন্টারভিউ, ভাইভা ইত্যাদি কিছু থাকলে আপনাকে একটু স্থির চিত্তে উত্তর দেওয়ার পরামর্শ আমি দেবো। বিদেশি কাজগুলোর মধ্যে যোগাযোগ থাকবে। ফাটকার ক্ষেত্রে দিনটা দুর্বল থাকবে, অন্তত বৈকাল অবধি সময়টা, এটা কিন্তু খেয়াল রাখবেন। বিদ্যাভাব শুভ থাকবে, পার্সোনাল কাজে লাভ পাবেন এবং আর্থিক ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো কিন্তু থাকবে। এবং এখানে আমি এটা বলবো যে অল্প কথায় কাজ সারার চেষ্টা করবেন। জেনারেল ব্যবসা মোটের উপর খারাপ না, তবে এই ধার বাকিতে যারা কাজকর্ম করেন, ধারে জিনিসপত্র দেন, সেদিকটা একটু আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো এখানে আননোন ব্যক্তিকে ধার দেওয়া বা কোনো কাগজপত্র পাকা পাকা কথা না বলেই কোনো কিছু ধার দিয়ে দেওয়া, এগুলো ক্ষেত্রটা কিছুটা নেগেটিভ হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আর কোনো সমস্যা হলে আপনার লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দেওয়া উচিত। আর আজকের দিনটা যদি তাড়াহুড়ো না থাকে তো সেক্ষেত্রে আপনি যে কোনো ইম্পর্টেন্ট কাজগুলো বৈকালের দিকে করতে পারেন বা সন্ধ্যার দিকে করতে পারেন, সেটাই আপনার ক্ষেত্রে বেশি পজিটিভ হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আর একটা কথা মাথায় রাখবেন, ইএনটি রিলেটেড সমস্যা, দাঁত মাড়ি ব্যথা বেদনার সমস্যার বিষয়ে আপনাকে কিন্তু একটু সজাগ সচেতন এখানে কিন্তু থাকার পরামর্শ আমি দেবো। আর এখানে এটা বলবো যে আজকের দিনটায় অবশ্যই বিদেশ যাত্রা, বিদেশ ভ্রমণ, দূর সংযোগের কোনো যোগাযোগ স্থাপন হওয়ার একটা টেন্ডেন্সি বা সুযোগ আজকের হরস্কোপ অনুযায়ী আছে। বিস্তারিত জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির কিন্তু সরাসরি মিথুনের অবস্থান করছে। অবশ্যই চন্দ্র আপনাদের লগ্নে, আপনাদের চন্দ্রের লগ্ন থাকা মানে ইমোশনাল ভাব বাড়বে, খুব মাইন্ড সেন্সিটিভ থাকবে, খুব ছোটখাটো বিষয়ে আবেগ অনুভূতি তাড়িত হতে পারেন, সেটা কিন্তু খেয়াল রাখবেন। পড়াশোনা মোটের উপর ভালো যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা ভালো, তবে মঙ্গলের প্রভাব থাকার জন্য মাথা গরমের ধাত কিন্তু দিনের শুরুর দিকটা একটু থাকবে, কিন্তু প্রাপ্তিযোগ থাকবে, আয় বৃদ্ধি, সংযোগ, আয়ের প্রাপ্তি এগুলো কিন্তু মোটের উপর হতে পারে। বিবাহ কেন্দ্রিক আলোচনা করার ক্ষেত্রে অসুবিধা নেই, আজকের দিনটা এগোতে পারেন। সম্পর্কের অন্যান্য পার্টগুলো ভালো, প্রেম প্রীতি রিলেশনশিপ এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে। টার্গেট ভিত্তিক যে কোনো কাজগুলো আজকে আপনার জন্য শুভ হতে পারে। আর এখানে ওইটুকু বলবো যে খাওয়া দাওয়া রুচির বিষয়ে একটু সতর্ক থাকবেন, রিচ খাবার দাবারগুলো অ্যাভয়েড করে চলবেন। অনলাইন কাজে অগ্রগতি থাকবে, উন্নতি থাকবে। মিডিয়ার কাজ যারা করছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। জেনারেল ব্যবসা খারাপ না, তবে তর্কপ্রবণ মুখ থাকবে, অযাচিত ঝগড়া আপনাকে আকর্ষণ করবে, বিশদ আপনার পরিবার পরিজন এদের সঙ্গে কিন্তু ঝগড়া তর্ক অ্যাভয়েড করে চলবেন। জেনারেলি সন্ধ্যার দিকটা রাহুর প্রভাব থাকছে, কর্মঠোর নেচার থাকবে, খরচ একটু একটু বাড়লেও এটা একটু খেয়াল রাখবেন, কোনো অ্যালকোহলিক ড্রিঙ্কস বা ইত্যাদি সেবনের অভ্যাস থাকলে সেগুলো কিন্তু বাড়তে পারে। আর অন্যান্য বিষয়গুলো আজকের দিনে মোটের উপর পজিটিভ, এমনি অসুবিধা নেই। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, ডিটেলে জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির চন্দ্র দ্বাদশে থাকার জন্য একটু মুড অফ থাকার টেন্ডেন্সি কিছু ক্ষেত্রে থাকতে পারে। মঙ্গলের প্রভাব আপনাকে কর্মঠ নেচার দেবে, কিন্তু মাথা গরম রাগ জেদ দেবে। প্রেমের ক্ষেত্রে দিনটা বেশি আবেগপূর্ণ থাকবে, সেন্সিটিভ বিষয়গুলোকে একটু নিয়ন্ত্রণ করা প্রয়োজন, নচেত কিন্তু ইগো জেদের মধ্যে কিছুটা পড়তে পারেন। কর্মভিত্তিক দিনটা ভালো তবুও আমি বলবো, তবে খাটাখাটুনি একটু ব্যস্ততা, ওভারটাইমের টেন্ডেন্সি থাকছে, ঘুমের পরিমাণ বাড়তে পারে। বিদ্যাভাব শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যাবে, বিবাহ সংযোগগুলো ভালো, দাম্পত্য সুখের ক্ষেত্রে মাঙ্গলিক যোগের ব্যক্তিরা অ্যাভারেজ ফল পাবে। সন্ধ্যার দিকে রাহু নক্ষত্রের প্রভাব থাকার জন্য কাজের ক্ষেত্রে একটু দৌড়ঝাঁপ বা ঘোরাঘুরি, একটু রুটিন মাফিক জায়গাটা দুর্বল হচ্ছে, সেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এখানে জানা শেখার উদ্দেশ্যে আজকে দিনটা ভালো, স্টুডেন্টদের ক্ষেত্রে ভালো, বৈদেশিক কাজ ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলোর ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন থাকবে। এই দিকটা কিন্তু আপনারা কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু পেতে পারেন। আর এখানে অবশ্যই আমি বলবো যে সন্তান যোগ আজকের দিনে শুভ থাকবে, সন্তানের কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। ক্রিয়েটিভ পার্সনরা জেনারেলি ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। আরও জানতে ডিটেলে জানতে আপনারা আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে টোটাল বিষয়টা আপনারা জানতে পারবেন। আর এটুকু বলবো, যেহেতু আজকের দিনটায় দ্বাদশস্থ চন্দ্র, আপনাদের একটু স্বাস্থ্যের দিকে ওভারঅল নজর রাখা প্রয়োজন। হেলথ ইস্যুগুলো কিছু কিছু ক্ষেত্রে থাকতে পারে, এটা কিন্তু ভীষণভাবে খেয়াল রাখবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। আর সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একটু আপনার এক্সপার্ট ওপিনিয়ন বা আপনার শুভাকাঙ্ক্ষী ব্যক্তিদের সঙ্গে যে কোনো ইম্পর্টেন্ট সিদ্ধান্ত নিতে পারেন। ফাটকার ক্ষেত্রে দিনটা মধ্যম প্রকৃতির থাকতে পারে। সিংহলগ্ন সিংহ রাশি, দেখুন রাশি বা লগ্নের সাপেক্ষে একাদশস্থ চন্দ্র আপনাকে কিছু প্রাপ্তিযোগ দেবে। আয়ভাব শুভ, আর্থিক ইচ্ছা পূরণ হবে, তবে ভাগ্যপতি নিচস্থ কানেকশনে থাকার জন্য পরিস্থিতিগত ক্ষেত্রে একটু আপনাকে কাঠখড় পুড়িয়ে, একটু সমস্যা পুড়িয়ে এখানে কিন্তু কাজ করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে অযাচিত সমস্যা কিন্তু হঠাৎ করে আসতে পারে, এটা খেয়াল রাখবেন। লো অর্গান ডিজিজ, গাইনি সমস্যা কিছু বিষয় এখানে আপনার ব্যাক পেন রিলেটেড সমস্যা, ঘুমের ডিস্টারবেন্স এগুলো কিন্তু বেশি বাড়তে পারে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়তে পারে। আয়ভাব শুভ, আর্থিক উন্নতি যোগাযোগ থাকবে, তবুও ফাটকার ক্ষেত্রে দিনটা খুব স্ট্রং থাকবেন অন্তত দিনের শুরুর দিকটা। সম্পর্ক রিলেশনশিপ প্রেমের মধ্যে যদি আপনি থাকেন দিনটা মোটের উপর স্বাভাবিক থাকবে এবং আবেগপূর্ণতা থাকবে, ভালো যাবে মোটের উপর। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। মাঙ্গলিক যোগের ব্যক্তিদের দাম্পত্য অশান্তি বা গৃহশান্তির অভাব থাকতে পারে। পরিবার পরিজন আপনার কোনো পারিবারিক হেলথ ইস্যু চলে সেদিকটা অবশ্যই খেয়াল রাখা দরকার। নতুন সন্তান যোগের ক্ষেত্রে অসুবিধা নেই, সেখানে ভালো ফল পাবেন। আয় ভাব আর্থিক উন্নতির জায়গায় সিকিওর আয় বা লোন প্রাপ্তি এগুলোর ক্ষেত্রে ভালো যাবে, এখানে সমস্যা হরস্কোপে থাকছে না। জানা শেখার ক্ষেত্রে দিনটা ভালো। চন্দ্র যেহেতু একাদশভাবে অবস্থান করছে, কালচারাল ফিল্ডে যারা আছেন ভালো, সন্তানের কেরিয়ার ফিউচার নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। ইন জেনারেলি কিছু ট্রান্সফার পরিবর্তনের যোগ বৈকাল বা সন্ধ্যা থেকে আসতে পারে। আর এখানে এটা বলবো লো অর্গান ডিজিজ, চোট আঘাতে কিছু সমস্যার বিষয়ে একটু সতর্ক থাকবেন, মায়ের হেলথের বিষয়ে একটু সতর্ক থাকবেন। আর এটা আমি বলতে পারি যে দূরে কোনো সম্পদ সম্পত্তি ক্রয় বিক্রয় এগুলো সংযোগ যোগাযোগ এগুলো আসার সম্ভাবনা রয়েছে। আরও জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, প্রয়োজনে যে বুকিং নাম্বার দেওয়া আছে এখানেই যোগাযোগ করে নেবেন। আর আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু চন্দ্র অবস্থান করছে রাশির দশমে। কর্মমুখী দিন থাকবে, মঙ্গলের কানেকশন নিচস্থভাবে থাকলেও কিছু প্রাপ্তিযোগ থাকবে। যৌথ কাজগুলো একটু মানিয়ে চলতে পরামর্শ দেবো। অনলাইন কাজ বা সেলফ প্রফেশনে অগ্রগতি থাকবে। ছোটোখাটো শর্ট ডিস্টেন্স ট্রাভেল, যাত্রা এগুলো কিন্তু হতে পারে। সম্পর্ক বা রিলেশনশিপের ক্ষেত্রে জেনারেল একটু জেদ আবেগ থাকবে। দাম্পত্য সুখ মোটের উপর ভালো থাকবে। জল, দুধ, বস্ত্র, খাদ্য দ্রব্য, আহার্য সামগ্রী, অনলাইন ভিত্তিক ব্যবসা বাণিজ্যগুলো মোটের উপর ভালো ফল পাবেন। পেটের গোলমাল, হজমের সমস্যার বিষয়ে একটু খেয়াল রাখবেন। গৃহবাড়িতে কারোর আগমন, বাড়ির কাজকর্মে উন্নতি এগুলো কিন্তু হতে পারে। পারিবারিক পেশার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। কাউকে দেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। জানা শেখার ক্ষেত্রে দিনটা ভালো। টার্গেট ভিত্তিক যে কোনো কাজ আজকের দিনে করা যেতে পারে। মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটাই আপনাদের ক্ষেত্রে উচিত হবে। আর ফাটকা লাভের ক্ষেত্রে কিছু সংযোগ থাকছে, রাহু প্রভাব সন্ধ্যার দিকে থাকছে। এই সময় দাম্পত্য ক্ষেত্রে একটু অ্যাভারেজ ফল পেতে পারেন, তবে ব্যবসার ক্ষেত্রে লাভ, উপরি লাভ, বাড়তি উন্নতি এগুলো কিন্তু থাকতে পারে। আর পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে ভালো। আউটডোর ওয়ার্কসে ভালো ফল পাবেন। অনলাইন ভিত্তিক কাজগুলোর ক্ষেত্রে আজকের দিনটায় পজিটিভ ভাইব্রেশন থাকবে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যা এই যে নাম্বার বুকিং দেখছেন এখানেই যোগাযোগ করে নেবেন। আর এখানে এটুকু বলবো যে চন্দ্র যেহেতু এখানে রাহু যুক্ত হয়ে আছে, কিছু বিষয় লোভ প্রলোভনকে আজকের দিনে ত্যাগ করবেন। আর বিবাহ সংযোগগুলো আসার সম্ভাবনা প্রবল থাকছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে তুলার কিন্তু চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশি কিন্তু সরাসরি এখানে রাশি বা লগ্নের সরাসরি এখানে তুলার আপনাদের নবম স্থানে ভাগ্যস্থানে চন্দ্র। কর্মযোগ আজকের দিনে ভালো, মঙ্গলের প্রভাবে কর্মজীবনে উন্নতি, যোগাযোগ এগুলো পারবে। কিন্তু মঙ্গল যেহেতু নিচস্থ আছে, কর্মক্ষেত্রে কোনো অশান্তিতে জড়িয়ে পড়া বা কারোর সঙ্গে একটু মতান্তর হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেম ইত্যাদি জাতীয় বিষয়গুলো জেনারেলি স্বাভাবিক থেকে ভালো ফল থাকছে। দাম্পত্যের ক্ষেত্রে একটু জেদ অভিমান থাকতে পারে, পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা ছিল একটু খেয়াল রাখবেন। বিদ্যাভাব শুভ যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো আজকের দিনটা, পড়াশোনা ইত্যাদি ভালো হবে। চাকরিমুখী পড়াশোনার ক্ষেত্রে ভালো, সেভিংস ফান্ডিং করতে পারেন, কিন্তু ফাটকার ক্ষেত্রে দিনটা কিছুটা দুর্বলই থাকছে এবং স্পেশালি সেটা কিন্তু যে বৈকাল অবধি সময়টা সেটা থাকে। রাহু প্রভাব থাকার জন্য এটা খেয়াল রাখবেন। গুপ্ত শত্রু নাশের যোগ আছে, এমনি কিন্তু দিনটা কিন্তু সাধারণভাবে আপনার এনার্জেটিক বিষয়টা সন্ধ্যার দিকে বাড়বে, কিন্তু রাহু এখানে চন্দ্রের কানেকশন আপনার কাজে সিলি মিস্টেক বাড়বে, এটা কিন্তু খেয়াল রাখবেন। অন্যান্য বিষয়ের মধ্যে আমি এটা বলবো যে পড়াশোনা, বিদ্যাযোগ এগুলোতে আপনি ডেফিনেটলি ভালো ফল পাবেন, এগুলোতে আপনি কিন্তু আজকের দিনে ভালো ফল পাবেন। পড়াশোনা জানা শেখার উদ্দেশ্য আজকের দিনটা কিন্তু ভালো যাবে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, প্রয়োজনীয় বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন। আর এখানে স্পেশালি আপনি ফ্যামিলির মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটাই আপনাদের ক্ষেত্রে উচিত হবে। সমস্যায় অবশ্যই আপনারা আরও যে ভিডিওগুলো আপডেট দেওয়া আছে মাসিক রাশিফল বা ইত্যাদি সেগুলো দেখতে পারেন, আরও বিষয়ে জানতে পারবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
চলে এলাম আমরা সরাসরি কিন্তু বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রের যে অবস্থান পাচ্ছি তা কিন্তু লগ্ন বা রাশি কিন্তু অষ্টম ভাবে, এবং এখানে উপস্থিত চন্দ্র কিন্তু মঙ্গল এবং তারপরে কিন্তু রাহু নক্ষত্রে থাকছে। দেখুন, মনের ওপর প্রভাবশালী দিন, ছোটখাটো বিষয় কিন্তু মানসিক প্রভাব অত্যন্ত বাড়বে। ভালো থাকলে মানসিক জায়গাটা তুলনামূলক ভালো, বা খারাপ থাকলে এটা কিন্তু কিছুটা নেগেটিভ ফল বা খারাপ মনে প্রভাব বিস্তার করছে, সেটা কিন্তু হতে পারে। জানা শেখার উদ্দেশ্যে, জ্ঞান বৃদ্ধির উদ্দেশ্যে দিনটা কিন্তু ভালো যাবে। কর্ম দিবস আজকের দিনে ভালো, তবে অষ্টমস্থ চন্দ্র একটু মুড সুইং ঘটাবে, সিলি মিস্টেক ঘটাবে। পঞ্চমস্থ রাহু প্রভাব ক্রিয়েটিভ পার্সনদের ক্ষেত্রে ভালো, সন্ধ্যার দিকে হলেও প্রেম সম্পর্কিত বিষয়ে কিছু মত পার্থক্য দিতে পারে, কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস বা ইত্যাদি এগুলোর মধ্যে জড়িয়ে পড়তে পারেন। কেনাকাটি জাতীয় কাজ অসুবিধে নেই, ধর্মকর্ম ধার্মিক কাজে ভালো ফল পাবেন, কম্পিটিটিভ জায়গাগুলো ভালো হবে। স্বাস্থ্যের দিকটা নজর রাখবেন, অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন। কোর্টের কিছু ম্যাটার থাকলে খেয়াল রাখবেন, সেভিংস ফান্ডিং এগুলো হতে পারে। যেহেতু ভাগ্য রাহুর কানেকশন থাকছে এবং নিচস্থ মঙ্গলের কানেকশন থাকছে, ভাগ্যপতি অষ্টমে কিছু কাজ কিন্তু বাধার মধ্যে দিয়ে আপনাকে এগোবে এগোতে হবে, মানে সেই কাজে আপনাকে কিন্তু প্রথমে বাধা ফেস করতে হবে। কিছুটা মানসিক ক্ষেত্রে আপনি কিছুটা ইনঅ্যাক্টিভ থাকতে পারেন, এগুলো বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। প্রয়োজনে যে বুকিং নাম্বার দেওয়া আছে এখানে যোগাযোগ করে নেবেন। আর এখানে কম্পিটিশান, কম্পিটিটিভ জায়গা এগুলোতে মোটের ওপর আপনি কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। আরও জানতে আপনাদের অবশ্যই আমি বলবো যে আপনারা মঙ্গলের বছর দু হাজার পঁচিশ এবং অন্যান্য ভিডিওগুলো ফলো করুন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আর জেনারেলি আজকের দিনটায় আমি মনে করি যে স্পেশালি আপনাদের হেলথের যদি কোনো সমস্যা থাকে সন্ধ্যার পর থেকে সেটা আস্তে আস্তে ভালোর দিকে এগোবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশি কিন্তু সরাসরি ধনুর, অবশ্যই কিন্তু এখানে আপনাদের লগ্ন বা রাশি কিন্তু সপ্তম ভাবে এবং অষ্টমস্থ মঙ্গলের কানেকশন, চোট আঘাতের টেন্ডেন্সি রয়েছে, পায়ের ব্যথা বেদনার সম্ভাবনা রয়েছে, পায়ে চোট আঘাতের সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ ডিসিশন নেবেন না, কোনো মাথা গরমের মাথায় ডিসিশন নেবেন না। চলতি প্রেমের ক্ষেত্রে একটু বেশি ইমোশনাল থাকবেন, আগে থেকে সমস্যা চললে সেটা প্রবলেম ক্রিয়েট করতে পারে, সমস্যা না চললে এমনি ভালো, তবে কোনো অবৈধ রিলেশন বা সম্পর্কের হাতছানি থাকতে পারে। কর্মজীবন ভালো, কাজের ক্ষেত্রে উন্নতি থাকবে, যৌথ কাজগুলো মানিয়ে চলতে হবে। মাঙ্গলিক প্রভাব থাকার জন্য দাম্পত্য ক্ষেত্রে বা কিছু কর্মক্ষেত্রে প্রভাব পড়তে পারে যাদের জন্মছকে নেগেটিভ মাঙ্গলিক দোষ আছে। এখানে আহ ব্যবসা বাণিজ্য মোটের উপর ভালো, খাদ্যদ্রব্য, দুধ, জল, আহার্য সামগ্রী, medical, media, medicine, online profession এগুলোতে ভালো ফল পাবেন। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, হাতের কাজ, লেখালেখি এই ধরনের কাজগুলোতে আজকের দিনটা ভালো ফল পাবেন। প্রিন্টিং প্রেস, মিডিয়া যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। মায়ের মতকে অবশ্যই গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। আর সেকেন্ড ম্যারেজের কানেকশন হরস্কোপে রয়েছে, দাম্পত্য মামলা চলে সেটা খেয়াল রাখবেন। সন্তান যারা ক্যারি করেছেন ভীষণভাবে কিন্তু স্বাস্থ্য সম্পর্কে সেই বিষয়ে সচেতন থাকবেন, এবং যাদের সন্তান আছেও আর কি, সন্তানের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। কেনাকাটি ইত্যাদি জাতীয় কাজ করতে পারবেন, তবে একটা কথা মাথায় রাখবেন, যদি তাড়াহুড়ো না থাকে আপনি আজকের দিনটা স্কিপ করে নেক্সট দিন করতে পারেন। তবে আমার মনে হয় যদি তাড়াহুড়ো থাকে আপনি বৈকালের পরে করুন, সেটা ভালো হবে। আর এখানে রাহুর প্রভাব থাকার জন্য একটু বেশি আপনার চাহিদা, মনে একটু ছটফট করছে, কোনো বিষয় খুব একটু স্থিতিশীলতার অভাব, এগুলো কিন্তু থাকতে পারে। আরও জানতে অবশ্যই আপনার ভিডিওগুলো দেখতে থাকুন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান, মকরের কিন্তু চন্দ্র অবস্থান করছে অবশ্যই লগ্ন বা রাশির এখানে কিন্তু সরাসরি আহ ষষ্ঠভাবে। একটু মুড সুইং বেশি হবে, দাম্পত্য ক্ষেত্রে কিছু মত পার্থক্য, কিছু প্রবলেমের সমস্যা থাকতে পারে। তবে লাইফ পার্টনারের কেরিয়ার উন্নতি, তার জীবনের উন্নতি, তার কথা শুনে আপনার কিছু ভালো হওয়া, এগুলো টেন্ডেন্সি হরস্কোপে থাকছে। সম্পর্কের দিকটা বা প্রেমের দিকটা মোটের উপর স্বাভাবিক থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন, ব্যক্তিগত কাজগুলো ভালো যাবে। রাহুর প্রভাব সন্ধ্যার দিকে থাকার জন্য এই সময় সাহস, পরাক্রম, উদ্যমী মনোভাব সন্ধ্যার দিকে থাকবে। তবে মঙ্গলের প্রভাব, মঙ্গলের যেহেতু দৃষ্টি আপনাদের রাশিতে আছে, স্ট্রেংথ অফ মাইন্ড বা ইত্যাদি এগুলো কিন্তু বজায় থাকবে। পারিবারিক কাজগুলো করতে পারেন, সোশ্যালি কোনো কাজে ইনভলভ থাকতে পারেন, সামাজিক যোগাযোগ, কমিউনিকেশন এগুলোতে কিন্তু আপনি ভালো ফল পাবেন। আর এখানে অবশ্যই বলবো যে আজকের দিনটা যেহেতু মঙ্গল প্রভাব বিস্তার করছে, একটু রাগ জেদ এবং চট করে কোনো বিবাদে জড়িয়ে পড়ার সমস্যা, এগুলো কিন্তু একটু কন্ট্রোল করতে হবে। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করতেই পারেন, প্রবলেম সেক্ষেত্রে থাকছে না। আউটডোর ওয়ার্কসগুলো জেনারেলি আপনি কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। বিস্তারিত জানতে আপনাকে আপনার ভিডিওগুলো দেখতে হবে। যেহেতু শনি আপনাদের লগ্নপতি বক্রিমুক্ত হয়ে গেছে, ফলত আপনাদের এই সময় প্ল্যানিং, আর্থিক কোনো পরিকল্পনা এগুলো করা যেতে পারে, এগুলোতে আপনারা গুড রেজাল্ট পাবেন। আরও জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, প্রয়োজনে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর একটা কথা বলবো, ব্যবসার ক্ষেত্রে দিনটা লাভদায়ক হলো। ব্যবসায়িক যে পার্টনারশিপ বা ব্যবসায়িক কাস্টমারের সঙ্গে যে মতে মিল অমিল, সেগুলো বিষয়ে আপনাকে কিন্তু একটু সচেতন থাকতে হবে। আর এখানে সাধারণভাবে ফাটকা লাভের ক্ষেত্রে দিনটা মোটের উপর খারাপ না, তবে মঙ্গল নিচস্থ থাকলে যতটা আপনি এক্সপেক্ট করছেন সেই এক্সপেকটেশনটা সব ক্ষেত্রে সমানভাবে ফুলফিল হবে না, এটা খেয়াল রাখবেন। আর এখানে সোশ্যাল মিডিয়া বা সামাজিক মাধ্যমে কোনো বিরূপ মন্তব্য, নেগেটিভ কমেন্টস এগুলো কিন্তু করবেন না, সেটা কিন্তু নেগেটিভ ফল আরও প্রদান করতে পারে। ডিটেলটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশি সাপেক্ষে পঞ্চমভাবে চন্দ্র, ক্রিয়েটিভিটি, আপনার প্রতিভা এগুলোকে বিকশিত অবশ্যই করবে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, তবে ষষ্ঠস্থ মঙ্গল এবং সেই মঙ্গল নিচস্থ থাকার জন্য ঝগড়াঝাটি, বিবাদ অশান্তি আপনার দিকে আকর্ষিত হবে, এগুলো অ্যাভয়েড করবেন। শত্রু নাশের যোগ থাকলেও অযথা শত্রুতা বাড়িয়ে তোলা আপনি, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আর কম্পিটিটিভ জায়গায় জেনারেলি ভালো ফল পাবেন। পাইলস ইত্যাদি সমস্যা, কোমরে ব্যথা বেদনার সমস্যা বাড়তে পারে। প্রেমের ক্ষেত্রটা আবেগপূর্ণ এবং ভালো থাকবে। নতুন প্রেমে, চলতি প্রেমে ওভারঅল ভালো ফল পাবেন। ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজগুলো করতে পারেন, তবে কোনো যাত্রায় কিছু বিঘ্নতা থাকতে পারে। ভাই বোনের সঙ্গে কিছু পয়েন্ট একটু মতের অমিল হতে পারে, সে বিষয়টা খেয়াল রাখবেন। কর্মজীবনে ইন্টারভিউতে সাকসেসফুল হতে পারেন, তবে একমাত্র কর্মপরি কর্মস্থলে কারোর সঙ্গে একটু সমস্যা চললে সেটা কিন্তু বাড়তে পারে। রাহু প্রভাব সন্ধ্যার দিকে থাকার জন্য খরচ বাড়বে, খাওয়া দাওয়ার রুচি কিছু পরিবর্তন হবে, বাড়িতে কারোর আগমন ঘটতে পারে, মিথ্যা কথা বললে সমস্যায় পড়তে পারেন, সেটা কিন্তু খেয়াল রাখবেন। ব্যবসা বাণিজ্য মোটের ওপর পজিটিভই যাবে, আয়ের সংযোগগুলো মোটের ওপর ভালো যাবে। আত্মীয় পরিজন, বাড়িতে বন্ধু আত্মীয় সমাগমের ক্ষেত্রে এই বিষয়টা একটা কথা মাথায় রাখবেন যে অল্প কথায় কাজ সারবেন, সেটা কিন্তু খেয়াল রাখবেন। আর গান বাজনা ইত্যাদি যারা করছেন, যারা কথা বেশি খান, এদের ক্ষেত্রে অবশ্য ভালো যেতে পারে, সেখানে সমস্যা হরস্কোপে নেই। ডিটেলে জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। আর আমি এটাই বলবো যে সন্তানের মতকে গুরুত্ব দেবেন, নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো ফল পাবেন, এগুলোতে পজিটিভ রেজাল্ট থাকতে পারে। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আপনারা অবশ্যই বুকিং নাম্বারের প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মিনের কিন্তু চন্দ্র অবস্থান করছে রাশি বা লগ্নের কিন্তু এখানে সরাসরি চতুর্থভাবে। আবেগপূর্ণ দিন থাকবে, পঞ্চমস্ত মঙ্গল কানেকশন, প্রেমের ক্ষেত্রে একটু জেদাজেদি থাকবে, এটা কিন্তু কন্ট্রোল করতে হবে। সন্ধ্যার দিকে রাহু প্রভাব থাকার জন্য মনোসংযোগের কিছু অভাব থাকতে পারে। যে কোনো কাজে একটু কনসেন্ট্রেট করার চেষ্টা করুন, সেটা কিন্তু খেয়াল রাখবেন। আর এখানে অবশ্যই পড়াশোনার ক্ষেত্রে স্কুলের পড়াশোনা মনোযোগ থাকবে, হায়ার স্টাডিজের ক্ষেত্রে দিনটা ভালো যাবে, অনলাইন কাজে অগ্রগতি থাকবে, হালকা হজমের সমস্যা থাকতে পারে। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসিয়াস থাকবেন। আজকের দিনে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনাকে একটু ভেবেচিন্তে নিতে হবে। আত্মীয় স্বজন রিলেটেড কোনো সমস্যা বা প্রবলেম চললে, তাদের হেলথ ইস্যু কিছু চললে এদিকটা একটু খেয়াল রাখা আজকের দিনের দরকার। আর ভাগ্য বা পরিস্থিতি আপনার কিছু সহায় হবে, তবে দেখুন মঙ্গল যেহেতু নিচস্থ আছে, কিছু কাজ কিন্তু একটু বাধার মধ্যে দিয়ে আপনার এগোবে, সেটা কিন্তু মাথায় রাখা খুব জরুরি। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, প্রয়োজনে বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর সন্তানের পরামর্শ, সন্তানের মত, এগুলোকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মগুলো মোটের ওপর ভালো যাবে, ধর্মক্ষেত্রে ইত্যাদিতে আপনি কিন্তু ভালো ফল আজকের দিনে পাবেন। ডিটেলটা জানতে ভিডিওগুলো দেখে নিন, সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। আর আমি এটা বলবো জেনারেল ব্যবসা আজকের দিনে ভালো যাবে, আর ভাব শুভ, তবে সেভিংস ফান্ডিং করার ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা করে এগোবেন। আর এখানে আমি এটা বলবো যে ডিস্টেন্স এডুকেশন, অনলাইন পড়াশোনা এগুলোর ক্ষেত্রে ভালো। আর যদি কোনো ভাইভা এক্সাম থাকে একটু স্থির চিত্তে উত্তর দেওয়ার চেষ্টা করবেন। পেটের সমস্যায় আগে থেকে ভুগলে সেদিকটা অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন। গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত কাজে অগ্রগতি পাবেন। প্রাপ্তিযোগ মোটের উপর শুভ থাকবে, সেখানে সমস্যা থাকছে না। রাহু প্রভাব সন্ধ্যার দিকে থাকার জন্য সন্ধ্যাতে কোনো কারোর সঙ্গে মিটিং, বিশেষ কিছু গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা যেখানে হয়তো আপনার প্রচন্ড মনোসংযোগের প্রয়োজন, সেগুলো রাখবেন না। আদারওয়াইজ দিনটা ঠিক আছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।